হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পালসার ডাবল ডিস্ক বাইক, 150 সিসি বাইক, একবার ফুল ফ্রেশ হবে, অরিজিনাল কালার হবে। যিনারা পালসার ডাবল ডিস্ক বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সীমিত কম দাম ধরা হবে। যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন, আমি বাইকটা দেখাই কি অবস্থায় আছে। ট্যাঙ্কিটা দেখবেন, অরিজিনাল কালার আছে এখনও, সব কিছু ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। টায়ারটা দেখবেন, এখনও নতুনের মতনই আছে। গাড়ির মানুষের গাড়ি বিক্রি করতে চাইছে, সেজন্য আমরা ভিডিওটা দিচ্ছি। তো যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, জরুরিভাবে বিক্রি করা হবে। যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ওয়ান টেস্ট, নাম্বার ছাড়া, শোরুম পেপার হবে। যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো যেনারা পালসার ডাবল ডিস্ক বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো শর্ট ভিডিও আজকের মতো এই পর্যন্তই। যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। পালসার ডাবল ডিস্ক বাইক, one test, এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়ম হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেই। তো আজকের মতো এই পর্যন্তই, রেট পেট থাকলো না, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।